প্রতি আমরা এরকম একটা গুঞ্জনের মুখোমুখি হয়েছি, যদি আপনি একটু ক্লিয়ার করতেন বিষয়টা আসলে।
কোনটারে ভাইয়া?
আপনার এটা কথাটা উঠেছে।
ও আচ্ছা, যেটা হয় আসলে আজকে আমরা যেহেতু একটা গ্ল্যামার লুক প্রোগ্রামে আছি।
প্রথম সন্তান জন্মের পাঁচ বছর পেরোতেই আবার মা হতে যাচ্ছেন শবনম bubly, এমন গুঞ্জনে সম্প্রতি সরগরম শোবিজ অঙ্গন। সাংবাদিকদের প্রশ্নের মুখে সরাসরি কিছু না বলে রহস্যময় জবাব দেন এই অভিনেত্রী, যা আগ্রহ আরও বাড়িয়ে দেয়। গত বছরের শেষের দিকে ছেলে সন্তান ও shakib khan এর সঙ্গে যুক্তরাষ্ট্রে বেশ কিছুদিন সময় কাটান bubly. দেশে ফেরার পরপরই তার অন্তঃসত্ত্বা হওয়ার খবর ছড়িয়ে পড়ে। তখন থেকে বিষয়টি নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। সম্প্রতি একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে সাদা পোশাকে উপস্থিত হন bubly. অনুষ্ঠানে তার পোশাক ও চলাফেরার ভঙ্গি ক্যামেরায় ধরা পড়তেই নতুন করে আলোচনার জন্ম নেয়। অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়লে দ্বিতীয়বার মা হওয়া প্রসঙ্গে স্পষ্ট কোনো মন্তব্য করেননি তিনি। bubly বলেন, ব্যক্তিগত বিষয় নিয়ে মানুষের কৌতূহল থাকাটাই স্বাভাবিক, আমি সেটাকে সম্মান করি। সাংবাদিক ভাইরা দর্শকদের প্রতিক্রিয়াই আমাদের কাছে পৌঁছে দেন। তবে আমার মনে হয় ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য আলাদা সময় ও উপলক্ষ থাকা উচিত। আজ যেহেতু একটি সুন্দরী প্রতিযোগিতা অনুষ্ঠানে এসেছি, তাই আপাতত এই আলোচনাই থাক।
প্রিয় দর্শক, শবনম bubly র কথাগুলো শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই comment বক্সে জানাবেন। ধন্যবাদ।